নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে পে পয়েন্টের রিটেলার পোর্টাল শো হচ্ছে। সবার প্রথমে এই পোর্টালের সার্ভিসগুলো আপনাদের দেখাবো কি আপনারা যদি এই পোর্টালের আইডি পাসওয়ার্ড নেন তাহলে কি কি সার্ভিসে কাজ করতে পারবেন। PayPoint পোর্টালে সবার ফার্স্ট যে সার্ভিসটা আছে সেটা হলো ডিজি খাতা কেওস। এই সার্ভিসটা নিয়ে আপনি অ্যাকাউন্ট ওপেনিংয়ের কাজ করতে পারবেন, cash deposit, withdrawal, payment collection, money transfer, AEPS চালাতে পারবেন। এই সার্ভিসটা পেইড সার্ভিস, এটা অ্যাক্টিভ করিয়ে আপনাকে ইউজ করতে হবে, এটা আপনি ফ্রিতে পাবেন না। নিচে banking সার্ভিস আছে, এই banking সার্ভিসে আপনি wallet money transfer, AEPS money transfer, Aadhaar pay, MATM, Nepal money transfer এই সমস্ত সার্ভিসে কাজ করতে পারবেন। আপনি এখান থেকে নর্মালি AEPS দিয়ে টাকা উইথড্রলের কাজও করতে পারবেন, আর মানি ট্রান্সফার সার্ভিসে মানি ট্রান্সফারও করতে পারবেন। তার নিচে বিল পেমেন্ট, এখান থেকে আপনি electricity bill payment, LPG gas booking করতে পারবেন, লোন রিপেমেন্ট অর্থাৎ লোনের যে ইএমআই হয় সেগুলো পেমেন্ট করতে পারবেন, টেলিকম, এলআইসি প্রিমিয়াম পেমেন্ট এই সমস্ত কিছু করতে পারবেন। তারপর রিচার্জ, মোবাইল রিচার্জ এবং ডিটিএইচ রিচার্জ দুইটিই করতে পারবেন। তার নিচে আছে বুকিং। বুকিং সার্ভিসে দেখুন ট্রেন টিকিট বুকিং সার্ভিস আছে, এখান থেকে আপনি আইআরসিটিসির অথরাইজ এজেন্ট আইডি, এটার জন্য আপনাকে সার্ভিসটা বাই করতে হবে, তাহলেই আপনি হতে পারবেন। এছাড়া নর্মালি আপনি এখান থেকে ফ্লাইট টিকিট বুক করতে পারবেন, বাস টিকিট, হোটেলও বুক করতে পারবেন। তার নিচে ফাইন্যান্সিয়াল সার্ভিসেস, এখানে আপনি credit card to bank transfer করতে পারবেন, ক্রেডিট কার্ড বিল পেমেন্ট করতে পারবেন। তারপর দেখুন লোন সার্ভিস আছে, এখানে যে লোন সার্ভিসটা আছে এই লোন সার্ভিসে আপনি যদি কাজ করেন আপনি নিজেও লোন নিতে পারবেন এবং আপনার কাস্টমারকেও লোন প্রোভাইড করতে পারবেন। তারপর ডিমেট অ্যাকাউন্ট, সিএমএস এই সমস্ত সার্ভিসে কাজ করতে পারবেন। তার নিচে আছে অনলাইন শপিং, অনলাইন শপিংয়ে buy gift voucher, Jio Saavn subscription এই সমস্ত আছে। তার নিচে আছে ফাস্ট্যাগ, ফাস্ট্যাগ বাই রিচার্জ এই সমস্ত কিছু করতে পারবেন। তার নিচে প্যান কার্ড, যারা ওল্ড রিটেলার তারা প্যান কার্ডের সার্ভিসটা কাজ করতে পারছে, বাট যারা নতুন এই আইডিটা নেবে তারা এই প্যান কার্ডের সার্ভিসটা চালাতে পারবে না, কারণ এটা প্যান কার্ড যে ডিপার্টমেন্ট আছে সেখান থেকেই এরকম কিছু রুলস আছে। যারা বর্তমান নতুন আইডি নেবে তাদেরটা আপাতত চালু হবে না, ঠিক আছে। প্যান কার্ডের কাজ করতে চাইলে আমার কাছে এক্সট্রা একটা প্যান কার্ডের পোর্টাল আছে, সেটা আপনি ইজিলি আমার কাছ থেকে নিতে পারবেন। তাছাড়া নিচে আছে ইন্স্যুরেন্স, আপনি টু হুইলার, ফোর হুইলার এই সমস্ত ইন্স্যুরেন্সের কাজও করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের আমি PayPoint রিটেলার পোর্টালের সার্ভিসগুলো দেখালাম। এখান থেকে কিছু পেইড সার্ভিস আছে আর কিছু ফ্রি সার্ভিস আছে। আপনি আমার কাছ থেকে যদি free of cost retailer ID নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন।
এই ফ্রি অফ কস্ট রিটেলার আইডিতে আপনি কি কি সার্ভিসে কাজ করতে পারবেন সেটা একবার বলে দেবো। আপনি এই যে banking সার্ভিসে কাজ করতে পারবেন, তারপর বিল পেমেন্ট সার্ভিসে কাজ করতে পারবেন, রিচার্জে কাজ করতে পারবেন, বুকিংয়ের ট্রেনটা বাদ দিয়ে বাকি এই সমস্ত কাজ করতে পারবেন, তারপরে ফাইন্যান্সিয়াল সার্ভিসে এগুলা কাজ করতে পারবেন, তারপরে যে ফাস্ট্যাগেও কাজ করতে পারবেন, তারপরে যে ইন্স্যুরেন্স এগুলাতেও কাজ করতে পারবেন। এখন আমি আপনাদের কমিশন লিস্টটা একটু দেখিয়ে দেবো। কমিশন লিস্ট দেখার আগে আরেকটা কথা ক্লিয়ার করে দিই, আপনি মোবাইল অ্যাপ দিয়েও কাজ করতে পারবেন অথবা কম্পিউটার দিয়েও কাজ করতে পারবেন। তো সবার প্রথম দেখুন এখানে সার্ভিসগুলো, তার নিচে এই যে ফার্স্ট যে সার্ভিসটি আপনাদের দেখিয়েছি ডিজি খাতা কিওস্ক banking. তো এখানে দেখুন কি কমিশন পাবেন, আপনি যদি রিটেলার হন তাহলে কি কমিশন পাবেন, আর হলো ডিস্ট্রিবিউটার যারা হয়ে কাজ করবেন, অর্থাৎ আপনি ডিস্ট্রিবিউটার হয়ে রিটেলার বানাবেন আর আপনার রিটেলার যদি কাজ করে তাহলে আপনি কি কমিশন পাবেন সেটা একবার দেখে নিন, ঠিক আছে। তার নিচে এই যে AEPS, যেটা আধার উইথড্রল, আধার দিয়ে টাকা উইথড্রলে কাজ করতে পারবেন। এখানে দেখুন স্ল্যাব ভাগ করা আছে, ম্যাক্সিমাম 10 টাকা অবধি কমিশন পাবেন, যেটা নর্মাল AEPS আছে। আর আপনাদেরকে বলতে চাই যে ডিজি খাতা কিওস্ক banking নিয়ে যদি আপনি AEPS চালান তাহলে দেখুন 3000 টাকা উইথড্রল করলে 12 টাকা 50 পয়সা কমিশন, অর্থাৎ 3000 থেকে 10,000 অবধি আপনি যদি উইথড্রল করেন তাহলে প্রত্যেকটা ট্রানজ্যাকশনে আপনি 12 টাকা 50 পয়সা কমিশন পাবেন। কিন্তু নর্মাল AEPS দিয়ে কাজ করলে সেখানে ম্যাক্সিমাম 10 টাকা পাবেন। এখানে দেখুন লেখাই আছে 8000 থেকে 8999 টাকা উইথড্রল করলে আপনি 10 টাকা কমিশন পাবেন, ঠিক আছে। এর নিচে MATM service, এখানে দেখে নিন। আর যারা ডিস্ট্রিবিউটার হবেন দেখুন আপনার রিটেলার 500 টাকার উপরে যা ট্রানজ্যাকশন করবে প্রত্যেকটা ট্রানজ্যাকশনে আপনি 1 টাকা করে কমিশন পাবেন। তার নিচে মানি ট্রান্সফার সার্ভিস, দেখুন নেপাল মানি ট্রান্সফার কি কমিশন পাবেন একটু দেখে নিন। তারপরে যে credit card to bank transfer, এই সার্ভিসে যারা রিটেলার আছে তার 1.7% কমিশন পাবেন, আর ডিস্ট্রিবিউটাররা 0.08% কমিশন পাবেন। তারপর IRCTC, যারা রিটেলার হয়ে কাজ করবেন তারা নন এসিতে 20 টাকা আর এসিতে 40 টাকা। ডিস্ট্রিবিউটাররা দেখুন 0.40% আর 0.40%, ঠিক আছে, দুইটাতে কমিশন পাবে। আর ডিস্ট্রিবিউটারদেরও ভালো কমিশন আছে। আপনি যদি ডিস্ট্রিবিউটার হন আপনাকে বেশি কিছু করতে হবে না, আপনি জাস্ট রিটেলার বানাবেন, আপনার রিটেলার এই সমস্ত সার্ভিসে কাজ করবে আর আপনি বসে বসে কমিশন কামাতে পারবেন, ঠিক আছে। তারপরে এই যে বাস বুকিং, ফ্লাইট বুকিং, দেখুন এখানে কমিশন দেওয়াই আছে, দেখে নিন একটু। তবে IRCTC সার্ভিসটা নিতে গেলে এক্সট্রাভাবে পেমেন্ট করে নিতে হবে। তার নিচে দেখুন FASTag, recharge, PAN card, তারপরে এই যে লোন সার্ভিস, লোন রিপেমেন্ট, তারপরে যে ই রিচার্জ অর্থাৎ মোবাইল রিচার্জ কী কমিশন পাবেন দেখে নিন। ডিটিএইচ এ রিচার্জ করলে কী কমিশন পাবেন, বিবিপিএস অর্থাৎ বিল পেমেন্ট করলে কী কমিশন পাবেন, ইলেকট্রিসিটি বিল পেমেন্ট করলে পার ট্রানজ্যাকশনে আপনি 1 টাকা করে কমিশন পাবেন, ঠিক আছে। তো ডিস্ট্রিবিউটাররা দেখুন কি কমিশন পাবেন, এখানে দেওয়াই আছে, ইম্পর্টেন্ট জিনিস না। ইন্স্যুরেন্স, এই যে ইন্স্যুরেন্স করলে আপনি কি কমিশন পাবেন সেটা একটু দেখে নিন। PayPoint কোম্পানি মার্কেটে 15 বছরের বেশি সময় ধরে কাজ করছে, আর PayPoint কোম্পানির যে ওয়ালেট সেটা আরবিআই অ্যাপ্রুভ। আর এই পোর্টালে 100+ সার্ভিস প্রোভাইডার আছে এবং হাই কমিশন পাওয়া যায়, ঠিক। এখন যারা ইন্টারেস্টেড পে পয়েন্টের রিটেলার বা ডিস্ট্রিবিউটার আইডি নিতে চান, আপনি যদি আইডি নিতে চান তাহলে আপনাকে একটা কথা বলবো যে আপনি আগে শিওর হন যে আপনি সঠিকভাবে কাজ করবেন, তারপরেই আইডি নিন। ফ্রিতে পাওয়া যাচ্ছে বলে আপনি মনে করলেন যে একটা নিয়েই রাখি, কি আর হবে। দেখুন আপনাকে বলতে চাই, যদি কাজ না করেন এমনি এমনি নেবেন না, যদি কাজ করতে চান তাহলে অবশ্যই নিন। এখানে যে আইডিটা আমি ফ্রি দেবো সেটা হলো রিটেলার আইডি, আর আপনি যদি ডিস্ট্রিবিউটার আইডি নেন তার জন্য কিছু পেমেন্ট করতে হবে। সর্বপ্রথম বলে দেই, আইডি নিতে গেলে কিছু ডকুমেন্টস লাগবে, যেমন আপনার Aadhaar card, PAN card, photo, Aadhaar link mobile number আর হলো ইমেল আইডি। এই কটা ডকুমেন্টস আপনাকে প্রোভাইড করতে হবে। আর যদি আপনি রিটেলার আইডি নেন তাহলে ফ্রিতেই পেয়ে যাবেন। আর যদি ডিস্ট্রিবিউটার আইডি নিতে চান তাহলে আপনাকে স্পেশাল অফারে, আপাতত এই অফারটা চলছে, অনলি 1000 টাকা পেমেন্ট করতে হবে। 1000 টাকা পেমেন্ট করলেই আপনি পে পয়েন্টের ডিস্ট্রিবিউটার আইডি নিতে পারবেন। এখানে আরেকটা কথা বলে দিই, আপনি যদি ডিস্ট্রিবিউটার হয়ে তারপর আপনার নামে রিটেলার আইডি বানান তাহলে আপনার একটা অ্যাডভান্টেজ থাকবে যে আপনি আপনার রিটেলার পোর্টালে যে সমস্ত কাজ করবেন তার কমিশন তো রিটেলার পোর্টালে পাবেনই, তার সাথে সাথে আপনার ডিস্ট্রিবিউটার আইডিতেও আপনার রিটেলারের কমিশন আসবে। তো ডিস্ট্রিবিউটার আইডি নেওয়াই আমার হিসাবে বেস্ট হবে, কারণ আপনি নিজের কমিশনটাও আপনি নিজেই আর্ন করতে পারবেন। তো এই হলো বিষয়। যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করুন, আমি ইজিলি আপনাকে পে পয়েন্টের রিটেলার বা ডিস্ট্রিবিউটার আইডি প্রোভাইড করে দেবো।